না না হে হ্যালো ও না না তোমরা না না কে আমি পহাদ ধরে কোহেত হয়েছিল যে আজ এক তে আমি আর তুমি মেলা সমাবেশে যাবো না না হামা সতে সত্যি আসছিল ফের কোন্ যে হারিয়ে গেল ওকে তো হামি তো ढুইনা ढেরা খাস্তে গেল এত গলা মানুষের মধ্যে আমি কোন্ ঠ্যাজে ढড়বো কো কহত এক কাম করি একটা গান ধরি গান ধরলে হান নানা জেঠে থেকে না দেখবি তো দৌড়িয়া হে কত মানুষ আসেছে নানা দেখবি তো দৌড়িয়া না হে কত মানুষ এখে আসেছে নানা দেখবি তো দৌড়িয়া না হে মানুসেতে আসছি নানা শহর আদি উতনে জাতীয় সমাবেশ হয়েছে শহর উত্তানে উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে শহর উত্তানে জাতীয় সমাবেশ হয়েছে হে নানা দেখি তো দহিয়ে আই না হে কত মানুষতে আসছি না নাজি কাম করি আর একটা গান ধরি যে জুলাই মাস চলছে জুলাই একটা গান ধরে দেখি হান্না না আছে কিনা লাল জুলাই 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 জুলাই আমার চোখে জুলাই আমার বুকে জুলাই আমার চোখে জুলাই আমার বুকে জুলাই আমার ভাই হারানোর দুঃখ মোড়ানো সুখে জুলাই আমার ভাই হারানোর দুঃখ মোড়ানো সুখে লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই

নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে জুলাই নামুক দেশ তার অন্তরে অন্তরে জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে জুলাই নামুক দেশ তার অন্তরে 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 লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই এই মাটিতে ঘাপটি মেরে হয় নাদের দল বন্ধু সে যে যাই সাজিয়ে হাজার কৌশল হাজার কৌশল এই মাটিতে ঘাপটি মে নতুন করে ফ্যাসিস্ট কারা সাজে রে সাজে রে স্বৈরাচারের জন্য কারা কাঁদে রে কাঁদে রে দেশ জনতা চোখ মেলে দেখ সকুন্দল সকুন্দল একসাথে তাই রুখতে হবে ওদের চল ওদের চল

ওরে পার কত মৌমাছি বে তুমি এতক্ষন কোন ঠেছিলে কহ আবে হবে মধুমাছি চাক চবে হ্যাঁ কত মানুষ দেখো কোরানেরটা টানে দিনের ভালোবাসারটা নেই আন্দোলনেরটা নেই কি না কত মানুষ দেখবে ওরে রাস তোমরা সবাই ভালো আছো জি আসসালাম ওয়ালাইকুম শোন ধাকাতে মৌমাছি শুধু লইবে সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম হইয়া জামাতের নেতা কর্মী বুঝছি আমি মৌমাছির মতন মৌ চাক তৈরি করে ফেলে যাবে ভুল করে যদি কেহু এই মৌ চাকে খালি ঢিল মারার চেষ্টা করে আর জাগা মতন হুল ফুটিয়ে দেবো কয়েছো নাকি ঠিক কথা খেয়েছ বাঁশের লাঠি তৈয়ার আছে তো যদি কেউ ফাজলামু করে পাইনটা দিয়ে ওকে গরমা দেবো কয়ে দিছি শুনো আনা মানুষের লেগে কোরআনের অন্ত করে করে মানুষের মধ্যে বিলহে দিব ঠিক আছে শুনো আজ যে যে এখানে একসাথে হয়েছে কেন জানো তুমি শুনো তাইলে না না কান খুইলে তুমি সুই না লও আজ জামাতের সমাবেশ হইছে না না কান খুলে তুমি সুই না সমা বেশ না না কান খুলে তুমি শোনালাওয়াই সমাবেশ না না বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটা হয়ে আছে বিপ্লবের হিসা বুঝিতে সবাই একটা হয়ে আছে বিপ্লবের হিসা বুঝিতে সবাই একটা হয়ে আছে না কি বিপ্লবের হিংসাকে করছে

হিকো কোনো হিংসা চলবে না কোন ভেদাভেদ চলবে না আমি যেটা কইনু সেটা হলো বিপ্লবের हिस्सा মানে তুমি কও না ওই যে হারকে রাজায়র দিক দিয়া ফারাকার বান দিয়েছে ফারাকার বান দিয়ে দেনা কে পানি দেনে তুমি তো কও যে পানির हिस्सा দিতে হবে ওই हिस्सा মানে অধিকার বিপ্লব কইরা হারা নতুন করে স্বাধীন করেছে আচ্ছা আচ্ছা তারপরে যে অধিকার এই অধিকার হারাকে দিতে হবে ওই দাবিতে সাত দফা দাবি দি তো আয় সমাজ ভাই শ্রী ঠিক কইট ধাকানে কোনে কোহা নিশ্চিত করতে হইবে সকল গণ হত্যার বিচার কোন কথা ছাড়া করো মৌলিক সংস্কার চুলাই সনদ দেও ঘোষণা চলবে না খোটাল বাহানা চুলাই সনদ দেও ঘোষণা চলবে না খোটাল বাহানা জুলাই সনদ দেয় ঘোষণা চলবে না খোটাল বাহানা শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে শহীদ পরিবারের সরাতি রা jati সোমাবে কুথা তুকে আমি একটা কথা কহি কুথা আমি এত গালা মানুষ কে সাক্ষীরে কে আল্লাহ কে সাক্ষীরে কে কই কুথা কও আর কে জাতিও নেত্রীbindo কে হ্যাঁ অন্যায় ঝুলিয়ে দিয়েছে এখনো তালবাহানা করছে এ 17 বছর ধরে হারা কে যে জুলুম নি অত্যাচার করেছে ভাবে জেলে ভরেছে এই জুলাই মাসে হাজার হাজার ছেলাপিলাকে জালে ধরে গেছে হ্যাঁ বিচার না হয়ে কোনো নির্বাচন হবে দেখো করে দিচ্ছি আগে বিচার আগে আমি স্যার হবে আর তারপরে নির্বাচন হবে ঠিক করাবে ঠিক শুনে

মানে হলো কি ধরো এই যে এত গালা মানুষ সারা দেশ থেকে এই যে ছ ভাই জেঠে ভোট দিবে ভোটের টোটাল সংখ্যা হবে সব সব যারা বেশি ভোট পাবে সংসদে ওর দেশের আচ্ছা আচ্ছা শুন শুন হ্যাঁ ফের কি কোচিস খেলা হবে খেলা হবে কোচিস কেন ফের ওই ফিল্ডে যাবে গেলে এই একজন খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে খেলার কথা মাঠে যখন খেলা খেলার আগে ওই যে উঁচা নিচে হয়ে থাকে সমান করতে আমি মানে নির্বাচন হওয়ার আগে ওই রকম যেখানে গোয়া আছে বন্ধ করে দিতে হবে যেটা উঁচা আছে সমান করতে হবে

কি কহিন আমি পিআর মনে থিবা কিন্তু দেশ জনতা সবাই জানে মনে থাই পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন না না হে প্রবাসীদের ভোট অধিকার দিতে হবে কথা না আর প্রবাসীদের ভোট অধিকার দিতে হবে কথা নাই আর প্রবাসীদের ভোট অধিকার দিতে হবে

এরা টাকা পাঠাবে আর কহু বেটি বলে বৈসা খাবে একদিন কেনে ওই ত্যাসের মানুষের লাগে ভোট দিয়া নির্বাচন শোনো না আচ্ছা কোহাত তুই বিদেশে হ্যাঁ ওপরে বাঙালি আছে হ্যাঁ এই বাঙ্গালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে এরা টাকা পেটেছে এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে হয়েছে ধার শোধ করতে কত গলা ঋণ ছিল দেশে ঋণ দানা শোধ হয়ে গেছে আর ও বলে ভোট দিতে দিবে না এটা কথা হলো এরকম কেন করছে এরা জি এরকম করা যাবে না হয় না কেন এর ঘে প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে ঠিক আছে প্রবাসীদের ভোটানি হবে কথা আর প্রবাসীদের ভোটাধিকার গিদে হবে কথা আর প্রবাসীদের ভোটাধিকার গিদে হবে কথা নায়ার দেশো জাতির কল্যাণে এক হওয়ার সময় আসেছে দেশো জাতির কল্যাণে এক হওয়ার সময় আসেছে দেশো জাতির কল্যাণে এক হওয়ার সময় আসেছে হে লালা সোরা দেউতানে জামাতে হেরা যোসমা না না তাইলে এতক্ষণ হারাজে কথা গেলা কইনু তার মানে কোন বৈষম্য থাকা যাবে না আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি এখানে কোনো দুর্নীতি থাকবে না কোনো চেতনার ব্যবসা হবে না একটাই চেতনা সেটা হলো বাংলাদেশ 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 এর নতুন করে গড়বো ঠিক আছে ঠিক আছে নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোন ঠাই সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায়